সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি সুন্দর মেশিনারিজ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। এই মেশিনটার কাজ কি, কিভাবে চলবে, কোথায় চলবে সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিন নিয়ে দর্শকের মাঝে হাজির হয়েছেন?
আজকে আমরা তিন মাথা একটি ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি। এক কথায় ধান থেকে ফ্রেশ চাউল ও ভিজা চাউল থেকে আটা, হলুদ ও মরিচ গুঁড়া করার, মানে তিন মাথা মিলে একটা ম্যাজিক মেশিন, তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছে।
বাহ, সুন্দর। এখানে তিনটি মাথা দেখতে পাচ্ছি, কোনটার আসলে কি কাজ যদি জানাতেন।
জি অবশ্যই, এটা হচ্ছিল ধানের হপার। মেন যে মেশিনের সবচেয়ে আকর্ষণীয় অফার হচ্ছিল এই ধানের হপার, মানে এর মধ্যে আপনি ধান দিলে ফ্রেশ যে চাউলটা, ফ্রেশ চাউলটা এখান দিয়ে বের হবে এবং যে ভাঙা চাউল যে খুদ বলে সেই খুদটা এখান দিয়ে বের হবে, তুষ এখান দিয়ে বের হবে, আর এখান দিয়ে হচ্ছিল কুড়াগুলা আছে, সেই কুড়াগুলা এখান দিয়ে বের হবে।
জি, আর এই পাশে যে এটা দেখছি
এটা হচ্ছিল ডিস্ক মিল বলে, এটা হচ্ছিল ভিজা চাউল থেকে যে আটা বা গরুর দানাদার খাদ্য, সুজি, এগুলো তৈরি করতে পারবে এখান থেকে। এটা হচ্ছিল আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছিল গ্রাইন্ডার মেশিন। এক কথায় আপনার ক্রাশার করতে পারবে যে কোনো জিনিস, আপনি হলুদ মরিচ যে কোনো কিছু গুঁড়া করতে পারবেন, পাউডার করতে পারবেন, চাউল টাউল থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা পাউডার করতে পারবেন।
চাল ডাল সব, তাহলে তো একটা মেশিন দিয়ে অনেকগুলা কাজ করতে পারবেন।
জি হ্যাঁ, অনেকে আছে ব্যবসায়িক ভাইরা আছে যারা মনে করে যে আমি মেশিন গুলো দিয়ে কিভাবে শুরু করব, বা অনেকে আছে কি দিয়ে আমরা ব্যবসা একটা শুরু করতে পারি ছোটখাটো বিজনেস। তো এই মেশিন দিয়ে আপনারা চাইলে প্রতিদিন সর্বনিম্ন এক হাজার টাকা থেকে দুই হাজার, তার যে কোনো জায়গায় চাহিদা অনুযায়ী কাস্টমারের সাথে আপনারা নিয়ে মানে টাকা নিয়ে মন হিসেবে আপনারা ধান ভাঙাই দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা পনেরোশো দুই হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। খুবই লাভবান হওয়ার একটা মেশিন।
বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা এদের জন্য বেশি ভালো হবে মেশিনটা।
জি জি জি, অনেকে আছে বেকার ভাইরা যারা ব্যবসা খুঁজে পান না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা ব্যবসা করতে পারবে।
এটা ছাড়াও তো আপনাদের আরো বিভিন্ন আইডিয়া আছে ব্যবসার।
জি, আমাদের আরো অনেক ধরনের মেশিন আছে, আমাদের এই যে ক্যাটালগে আরো অনেক ধরনের মেশিন আছে দেখতে পারবে, বা আমাদের সরাসরি অফিস ভিজিট করেও তারা বিভিন্ন ধরনের মেশিন নিয়ে ক্রয় করতে পারবে।
তো ভাইয়া এটা কোন দেশের তৈরি?
এগুলো মূলত চায়না মেশিন।
এগুলোর কি মানে চায় না, কিন্তু এগুলোর সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
জি হ্যাঁ, এটা আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো মেশিনের সমস্যা হয় আমরা তাদের সার্ভিস ফ্রি করে দিব। এবং এই মেশিনের যে ছোটখাটো যে কোনো পার্টস প্রয়োজন হলে অবশ্যই সেই পার্টস আমাদের কাছেই পাবে। এবং এই এই মেশিনটা থেকে আপনার ধান, অনেকে বলবে যে ভাই ধানটা প্রতি ঘন্টায় কত মন বা কেমন আমি ভাঙাইতে পারবো, আমি বলবো এই হপারটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে দশ মন প্রতি ঘন্টায় ধান পেয়ে যাবেন, ফ্রেশ চাউল পেয়ে যাবেন।
তাহলে তো আট থেকে দশ মণ প্রতি ঘন্টায়।
জি, আট থেকে দশ মন।
চালানোর সিস্টেমটা আসলে কিরকম?
জি অবশ্যই আমরা এটা চালানোর সিস্টেম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বিস্তারিত। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখাই দেবো কিভাবে এটা ভাঙাইতে হয়। এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা কুরিয়ারের মাধ্যমে, যারা দূরের বাইরে আছেন অবশ্যই আমাদের অফিসেও আসতে পারবে বা কুরিয়ার অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ,
যেমন ধরেন যে আপনারা ঢাকার আশেপাশে যারা আছেন তারা আমাদের ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস। আর যারা উত্তরবঙ্গের আছেন তারা বগুড়া বনানী ফটকি ব্রিজ, এটা হচ্ছে আমাদের শাখা। সরাসরি যারা ভাঙ্গায় নিতে চান ধান, অবশ্যই আমাদের বগুড়া অফিসে আসতে হবে। সরাসরি এসে আমরা তাদের ধান ভাঙায়া দেখাই দিব।
আর যারা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
জি, তারা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারে, আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, কিছু টাকা অ্যাডভান্স।
তো দর্শক, আপনারা কিন্তু মেশিনটার বিষয়ে বিস্তারিত সবকিছুই জেনে নিলেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।